tehatta শিশুর দেহ উদ্ধারে তুলকালাম, প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগ। tehatta র ঘটনা আরো একবার আপনাদের জানাই। tehatta শিশুর দেহ উদ্ধারে তুলকালাম, প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগ, অভিযুক্তের বাড়িতে হামলা, মারধর, আর মারধরে অভিযুক্ত সহ দুজনের মৃত্যু। tehatta শিশুর দেহ উদ্ধারে তুলকালাম পরিস্থিতি, প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগ, অভিযুক্তের বাড়িতে হামলা, মারধর, আর এই মারধরে অভিযুক্ত সহ দুজনের মৃত্যু। tehatta শিশুর দেহ উদ্ধারে তুলকালাম, প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগ। আরো বিস্তারিত বলবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীর রুদ্র। সমীর, কি জানা যাচ্ছে? সমীর, শোনা যাচ্ছে?
দুপুরের দেখো জুনেলা, গতকাল দুপুর থেকে tehatta নিশ্চিন্তপুরের তৃতীয় শ্রেণীর ছাত্র স্বর্ণাভ বিশ্বাস সে নিখোঁজ ছিল, খেলতে গিয়ে তার বাড়ি ফিরেনি। এরপরে খোঁজাখুঁজি করে পরিবারের লোকজন, পুলিশকেও খবর দেওয়া হয়। আজ সকালে বাড়ির থেকে পিছনে একটি পুকুরে, মাঠঘাটের মধ্যে একটি পুকুর, সেই পুকুরে কিন্তু তার দেহ ভাসতে দেখে এবং এরপরে কিন্তু গ্রামে উত্তেজনা ছড়ায়, এলাকার লোকজন জড়ো হয় এবং তাদের ধারণা প্রতিবেশী উৎপল মণ্ডল ওই শিশুকে খুন করেছে। এরপরে উত্তেজিত জনতা চড়া হয় ওই উৎপল মণ্ডলের বাড়িতে। উৎপল মণ্ডলের সহ পরিবারের লোকজনকে তারা মারধর করে, এরপরে তারা গুরুতর জখম হয়। খবর পেয়ে tehatta থানার পুলিশ সেখানে পৌঁছয়, তারা আহতদের উদ্ধার করে tehatta মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে নিয়ে গেলে এই উৎপল মণ্ডল সহ পরিবারের আরো এক মহিলা সদস্যকে চিকিৎসা নিতে বলে ঘোষণা করে এবং আরো একজন মহিলা সদস্য গুরুতর জখম। এই ঘটনায় এলাকায় তুমুল উত্তেজনা, অভিযুক্তের বাড়িতেও আগুন ধরিয়ে দিয়েছে। এই মুহূর্তে সংবাদ মাধ্যমকে ছবি তুলে দেওয়া হচ্ছে না, এমনকি ঘটনাস্থলে
সমীর, এই জায়গায় একটুখানি পরিষ্কারভাবে জানার চেষ্টা করবো যে উৎপল মণ্ডল যে প্রতিবেশীর কথা তুমি বলছো, তার সঙ্গে এই শিশুর কি সম্পর্ক ছিল? কেন এই ধরনের ঘটনা তিনি ঘটালেন?
পরিবারের পক্ষ থেকে এখনো পর্যন্ত শত্রুতার বিষয়ে কোনো পরিষ্কার করে কিছু জানাতে পারেনি, কিন্তু তাদের ধারণা এই উৎপল মণ্ডল তার শিশুটা খুন করেছে এবং সেই কারণে কিন্তু এলাকার লোকজন ওই উৎপল মণ্ডলের বাড়িতে চড়া হয়, ভাঙচুর চালায়, আগুন ধরিয়ে দেয় এবং তাদেরকে মারধর করে। এখন এলাকায় বিশাল পুলিশ বাহিনী, অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে পৌঁছেছে, কিন্তু এখনো পরিস্থিতি অগ্নিগর্ভ। পুলিশ কার্যত নীরব দর্শক হয়ে ভূমিকা পালন করছে। জুনেলা,
কিন্তু কেন এই ধরনের অভিযোগ তোলা হচ্ছে? একটা তৃতীয় বর্ষের ছাত্র, তার সঙ্গে এই উৎপল মণ্ডলের কি সম্পর্ক ছিল? আগে কি কোনো রকম শত্রুতা বা কোনো রকম অশান্তি কিছু হয়েছিল?
এটা পরিবারের পক্ষ থেকে সে বিষয়ে এখনো নিশ্চিত করে কিছু বলতে পারিনি। তার পরিবারের লোকের সাথে কথা বলা হয়েছিল, কিন্তু কোনো শত্রুতার বিষয় কিন্তু তারা প্রকাশ করতে পারেনি বা জানাতে পারেনি। তবে কিন্তু সন্দেহ করছে যে ওই উৎপল মণ্ডলের এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। উৎপল মণ্ডল পেশায় চালক এবং সেই কারণে তাদের বাড়িতে কিন্তু জন চালায় এবং হামলা চালায়, ভাঙচুর চালায়, তাদেরকে মারধর করে। কিন্তু ঠিক কি কারণে এই খুন এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে এখন এলাকায় উত্তেজনা রয়েছে, উত্তেজনা একটু প্রশমিত হলে হয়তো আমরা বিস্তারিত তথ্য সংগ্রহ করে দর্শককে জানাতে পারবো। জুনেলা।
বেশ বেশ, একেবারে ধন্যবাদ। tehatta শিশুর দেহ উদ্ধারে তুলকালাম, প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগ, অভিযুক্তের বাড়িতে রীতিমতো হামলা, মারধর, আর এই মারধরে অভিযুক্ত সহ দুজনের মৃত্যু, গুরুতর আহত আরও একজন উদ্ধার করা হয়েছে এবং গতকাল থেকেই নিখোঁজ ছিল তৃতীয় শ্রেণীর ছাত্র। সকালে পুকুর থেকে ত্রিপল মোড়া দেহ উদ্ধার, শিশু খুনের অভিযোগে রীতিমতো উত্তেজনা ছড়ায়।